অনেক অনেক স্মৃতি ভাইয়া, এই মুভির সাথে আমার প্রথম অনেক কিছু জড়িত। যেমন প্রথম লঞ্চে ওঠা, প্রথমবারের মতো পুকুরে নামা, প্রথম সিনেমা, তো এরকম প্রথম নতুন নতুন আসলে অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু আমি সব কিছু বলবো না, আমি চাই কি কি নতুন আছে এটা আপনারা সিনেমা দেখে আবারও আমার সাথে দেখা করবেন, তখন আমি এটা নিয়ে বলবো। স্মৃতির জায়গা থেকে কি বলবো, যেমন প্রথমবারের মতো Barisal গিয়েছি এবং খুবই খুবই ভালো লেগেছে। আগে কখনো Barisal যাওয়া হয় না এবং শুটিং তো একেবারেই না করা হয় নাই, এবং ওখানকার লোকজন এত সাপোর্টিভ ছিল, এতই সাপোর্টিভ ছিল যে তাদেরকে আমরা আমাদের ফিল্মের মধ্যে নিয়ে এসেছি। তো আপনারা যখন ফিল্ম দেখবেন তখন দেখবেন বরিশালের কিছু লোকজন এবং তাদেরকে আমরা আর্টিস্টের একটা মানে আর্টিস্ট হিসেবে প্রেজেন্ট করেছি, কিন্তু তারা একেবারে আর্টিস্ট না, ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে, but they are so natural, মনে হচ্ছে তারা একদম গল্পের সাথে মিশে গেছে আর আমাদের চাইতেও বেশি ইমোশনাল এক্সপ্রেশন দিচ্ছে। তো এটা আমাদের জন্য আসলে খুবই একটা অবাক করা একটা বিষয় ছিল। বাট আমার মনে হয় I had a wonderful wonderful experience. এটা আমার জন্য একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল এই ফিল্মটা, এবং এই এক্সপিরিয়েন্স নিয়ে আমি পরবর্তীতে আরও কাজ করতে চাই।
নির্মাতার কাছে একটা কোশ্চেন ছিল আমার, যে চলচ্চিত্র নির্মাণ করতে গেলে আসলে নামকরণের গুরুত্বটা কতটুকু? প্রিয় মালতী যাদের বিষয়টা।
আগে আপনারা বলেন, প্রিয় মালতী নাম কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
পছন্দ হয়েছে? আচ্ছা যাক, না না এটা উত্তরটা দিয়ে দেখুন।
এই বাপি চুপ করো। ভাইয়া বলেন।
না, নামকরণের গুরুত্ব তো এটা মানে খুবই অবভিয়াস, আদারওয়াইজ আপনি এই প্রশ্নটাও করতেন না। সো আর এটা নামকরণ আমাদের প্রিয় মালতী রাখার পিছনে কারণ হচ্ছে it's a statement actually, এবং এর চেয়ে বেশি আমি আসলে কিছু বলতে চাই না, কারণ পুরো মুভিটা দেখলে আসলে কেন নামটা প্রিয় মালতী এটা অডিয়েন্স আসলে রিয়েলাইজ করতে পারবে।
হ্যাঁ, এখানে একটা কানেকশন আছে, এই কারণেই এই নামটা দেয়া।
আমার নির্মাতাদের গুরুত্বটা কতটুকু দেওয়া উচিত আসলে, যেহেতু দর্শকদের হলমুখী করার পেছনে নামেরও একটা কারণ থাকে।
না, ডেফিনেটলি নাম তো আসলে আপনার ছবির এক ধরনের রিপ্রেজেন্টেশন, আপনার গল্পের এক ধরনের রিপ্রেজেন্টেশন, আপনি ছবিটা কি নিয়ে বানাচ্ছেন আপনার সাবজেক্ট ম্যাটারের এক ধরনের রিপ্রেজেন্টেশন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাটার। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, যেহেতু প্রথমে আসলে নামটাই স্প্রেড হয় টুয়ার্ডস অডিয়েন্স, তো সেইখানে আসলে তো নামের সাথে অডিয়েন্সকে আসলে এক ধরনের কানেকশনস যাতে অডিয়েন্স পায় সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সবকিছু মাথায় রেখেই আমাদের আসলে এটা নাম করার।